অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত।
বিচারের পরই আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে, টাইম ম্যাগাজিনকে ড. ইউনূস। টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হতাহতের ঘটনা এবং আওয়ামী লীগের নির্বাচনে ফিরে আসার বিষয়ে কথা বলেছেন। ড. ইউনূস বলেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে। তবে এর আগে সকল গুম, খুন, গণহত্যা, জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের বিচার নিশ্চিত করা হবে। সকলকে জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধ প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে। যারা নিরপরাধ তারা অন্যদের মতোই অবাধে নির্বাচনে অংশ নিতে পারবে। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। বৃহস্পতিবার ২১ নভেম্বর প্রকাশিত এই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, প্রথমে আমি সরকারের দায়িত্ব নিতে চাইনি, কিন্তু পরে ভাবলাম তোমরা তোমাদের জীবন দিয়েছ, তোমাদের বন্ধুরাও জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। জুলাই আগস্টের আন্দোলনে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর তাবেদার সদস্যদের গুলিতে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ২০,০০০-এর অধিক আহত হয়েছেন। অন্যদিকে শেখ হাসিনার শাসনামলে গত ১৫ বছরে প্রায় ৩,০০০ মানুষ বিচার বহির্ভূতভাবে গুম হয়েছেন। হত্যা, গুম এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ধ্বংসযজ্ঞের মাধ্যমে দেশে একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করা হয়েছিল বলে মন্তব্য করেন ড. ইউনূস। শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, ৮৪ বছর বয়সী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, যা আমাদের জন্য সমস্যা সৃষ্টি করছে। সহিংসতার মামলায় তাকে ফেরত চাওয়া হয়েছে। যদিও কেউ বিশ্বাস করে না যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতে রাজি হবেন। সংখ্যালঘুদের প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এক পোস্ট নিয়ে তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে এই বিষয়ে ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারব। তিনি একজন ব্যবসায়ী, আমরাও ব্যবসার কথা ভাবছি। আমরা কোনো সংকটে সাহায্যের জন্য নিছক অর্থ চাইছি না, বরং একজন ব্যবসায়িক অংশীদার চাই। বিশ্বব্যাপী প্রতিষ্ঠানগুলোকে আশ্বস্ত করতে হবে যে বাংলাদেশ ব্যবসার জন্য উন্মুক্ত। বিদেশে আওয়ামী লীগের পাচার করা হাজার কোটি ডলার উদ্ধারে কাজ করবেন বলেও টাইম ম্যাগাজিনকে জানান ড. ইউনূস। তিনি বলেন, দেশ পুনর্গঠনের লক্ষ্যে ৬ দফা সংস্কার প্রক্রিয়া চলছে। এর আওতায় নির্বাচনী ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধানকে কেন্দ্র করে কাজ করা হচ্ছে। এদিকে বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman বলেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করেই অন্তর্বর্তী সরকার ৬টি সংস্কার কমিশন গঠন করেছে। তিনি দ্রুত নির্বাচনের জন্য একটি সময়সীমা এবং রোডম্যাপ প্রকাশের দাবি জানান। তবে ড. ইউনূস নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করতে চান না। তিনি বলেন, আমি কোনো নির্দিষ্ট তারিখ দিইনি। আমাদের প্রথম কাজ হলো দেশের অবকাঠামো ঠিক করা, যেন ট্রেন সঠিক পথে চলে। প্রধান উপদেষ্টা আরও বলেন, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি জনগণের জীবনযাত্রার মান উন্নয়নই স্বৈরাচারের প্রত্যাবর্তন রুখতে পারে। সংস্কারই পুরো বিপ্লবের মূল চাবিকাঠি। তাই আমরা এই পরিবর্তনকে বাংলাদেশ 2.0 বলছি। Deshjogot desk news.